জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
मैं मध्य प्रदेश से हूँ, आप बंगाल से हैं, कोई कश्मीर से हैं, कोई महाराष्ट्र से हैं, कोई केरला से। यही हमारे देश की खूबसूरती है, यही हमारे धर्म की खूबसूरती है।
144 বছর পর এলো এই শুভক্ষণ, বিশ্বের সবচেয়ে বড় বিশাল এক জনসমাগম। টাইমস অব ইন্ডিয়ার পরিসংখ্যান অনুযায়ী এখনো পর্যন্ত 47 কোটি হিন্দু ভক্তবৃন্দ এখানে পুণ্যস্নান করেছে। 26শে ফেব্রুয়ারি এই সংখ্যা গিয়ে দাঁড়াবে 55 কোটিতে। এই সেই জায়গা, এই সেই ত্রিবেণীর তট, এখানেই প্রয়াগরাজের মহাকুম্ভ মেলা। ভারতবর্ষের প্রায় অর্ধেক জনসাধারণের সঙ্গে আজ আমরা চলেছি উত্তরপ্রদেশের প্রয়াগরাজের উদ্দেশ্যে। আমাদের এই যাত্রা শুরু হলো কলকাতা থেকে, to be exact Howrah station থেকে।
খিদে পেয়ে গেছে?
কত জার্নি, 800 কিলোমিটার। তবে না হেঁটে হেঁটে হলেও যাবো,
হেঁটে হলেও যাবো, কি দম, তাই না?
সব mahadev এর কৃপা, mahadev.
প্রচণ্ড হেঁটে হলেও যেতে হবে, তাই তো? না গেলে হবে না।
হেঁটে গেলেও যেতে হবে। The journey begins with an incredible burst of positivity.
8 নম্বরে দিয়েছে ট্রেন, এবার দেখছি এগোই কটায় দেয়। টাইম হচ্ছে 7:35। ও হ্যাঁ, চলো বিস্কুট টিস্কুট কিছু টিফিন কিনে নিতে হবে, কারণ ট্রেনের কি ব্যাপার হবে বলতে পারছি না। তো কিছু জলের বোতল আর বিস্কুট নিয়ে নিই আপাতত। কি নেবে? 2 লিটার একটা জল নিয়ে নি, আর কিছু বিস্কুট নিয়ে নি। এইদিকে দিয়েছে। টিকিট তো কনফার্ম হয়ে গেছে, তবে টিকিটে একটা আলাদা গল্প আছে, গল্পটা আসছি, আগে ট্রেনে উঠি তারপরে বলছি। কোনো প্ল্যান নেই, হঠাৎ করতে ঠিক হয়ে গেল। আমরা কাল পর্যন্ত আমাদের কোনো যাওয়ার প্ল্যান ছিল না, তো আজকেই সকালে উঠলাম, উঠে টোটালি প্রিপারেশান নেওয়া। আর ট্রেনের টিকিটের যে ব্যাপারটা ঘটে, যে সবাই বলে রিজার্ভেশন পাওয়া যায় না, প্রচুর লাইন পড়ে, তো সেটাও আমরা আপনাদেরকে বলবো যে কীভাবে টিকিটের কালেকশন করলাম। তো প্রথমে ভেবেছিলাম জেনারেলে বেরিয়ে যাব যদি আমরা রিজার্ভেশন না পাই, তবে লাস্ট মুহূর্তে তৎকালে গিয়ে কাটলাম। তো সেগুলো আসছে, আপাতত ট্রেন দেখি কোথায়।
এখনো সবাই বলে যে কুম্ভ খালি হয়ে যাচ্ছে, এই হচ্ছে তার ক্রেজ। দেখুন এখনো কুম্ভের ক্রেজটা দেখুন। এটা কুম্ভর স্পেশাল ট্রেন ছিল। তো আমাদের ফার্স্ট আমরা প্ল্যান করেছিলাম কলকাতা স্টেশন থেকে যাব। কলকাতা স্টেশনে টিকিটও কাটা হয়েছিল, কিন্তু ওয়েটিং লিস্ট ছিল 164, 164-এ ওয়েটিং লিস্ট। তো লাস্টে দেরি আছে, এখানেই আসবে, 8 নম্বরেই দেবে। 164-এ ওয়েটিং লিস্ট। তারপর সেটা আমরা ক্যান্সেল করি, করে আমরা প্রিপারেশন নিচ্ছিলাম জেনারেলে যাওয়ার। জেনারেলে চলে যাব, তো বসতে পাই না পাই দেখা যাবে কি অবস্থা হবে। তারপর আজ সকালে আমাদের একটা সৌভাগ্যবশত বলতে পারি, তো হঠাৎ একটা টিকিটের সুবিধে হয়ে গেল তৎকালে। তো সেই স্পেশাল ট্রেনেই আমরা যাচ্ছি। তো তৎকালে কেটেছি, কিন্তু ভাড়া পড়েছে দ্বিগুণ, দ্বিগুণের বেশি বললে হয়, চার গুণ বললে হয়। অবসান ট্রেন তো এলো, এবার দেখা যাক। তাই তো কোনো প্ল্যান নেই, কিন্তু পুরো অন্ধকারে বেরিয়ে পড়েছি। যেটা হবে দেখা যাবে mahadev এর নাম করে। ঠিক আছে, চলো থাকো, দেখতে থাকো কি অভিজ্ঞতা হয়। নাও কত? 25 26। হ্যাঁ কি হলো, চলো ঢোকো। হ্যাঁ চলো 25 26, আর এগিয়ে যাও, ডান দিকে হবে, ঠিক আছে। 35, চলো। এটা নয়, এটা 30 29, এর পরেরটা মনে হচ্ছে, ওই তো 25 26। চলো হ্যাঁ চলো।
এখনো পর্যন্ত সব ঠিক আছে, ট্রেনও রাইট অন টাইম। এটা কুম্ভ স্পেশাল একটি ট্রেন। 2025-এ কুম্ভ মেলা উপলক্ষে কেন্দ্রীয় সরকার 200টি কুম্ভ স্পেশাল ট্রেনের ব্যবস্থা করেছে। এটা সেই রকমই এক ট্রেন। আমরা এখন চলেছি কুম্ভের উদ্দেশ্যে।
বর্ধমান স্টেশনে এলো, এটাই হচ্ছে ফার্স্ট স্টেশন। হাওড়া থেকে ছেড়েছিল, জাস্ট এই ফার্স্ট স্টেশনে ল্যান্ড করলো। এখন 9:15 বাজে, এখনও আমাদের রাত্রে খাবার হয়নি, তো রাতে খাবার অর্ডার করেছি। তো খাবারের কোয়ালিটি কেমন থাকে সেটা আপনাদেরকে দেখাবো। তো ফার্স্ট হলো বর্ধমান, এরপরে দুর্গাপুর, তারপরে আপনার আসানসোল, ধানবাদ, এখন অনেক বাকি। পৌঁছতে করতে আপনার বেজে যাবে 10টা 10-11 বেজে যাবে। তো একটু নেমে দেখে নিলাম স্টেশনটা কেমন, এবার সেই জন্য তো ট্রেনে উঠে পড়বো, কারণ বেশিক্ষণ ট্রেন দাঁড়াবে না এখানে, ঠিক আছে? তো আবার দেখা হচ্ছে পরবর্তীকালে।
রাতের ডিনার এসে গেছে, সবাই খেয়ে নিচ্ছে। ট্রেন লেট হলেও মোটামুটি মজা করেই কুম্ভযাত্রা এখন এগিয়ে চলছে।
হ্যালো, ওপেনিং হচ্ছে, গ্র্যান্ড ওপেনিং।
রাইস, আচ্ছা এটা হচ্ছে ডাল, খুব মোটা ডালটা মনে হচ্ছে।
ডালটা মোটা, সাঁতার কাটতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, খুব মোটা। না মনে হচ্ছে।
বাহ, খুব ভালো।
আমরা জাস্ট ট্রেনের খাবারটা কেমন দেয় টেস্ট করার জন্য নিলাম, নেওয়া, আর কিচ্ছু নয়।
এক্সপেরিমেন্ট করার জন্য নেওয়া, আর কিচ্ছু নয়।
খিদা একদম লাগেনি, যা খাচ্ছি শুধু।
আবার কি গোলাপ জামুন দিয়েছে একটা,
না হ্যাঁ, গোলাপ জামুন দিয়েছে, আর রুটি একটা দিয়েছে,
রুটি দিয়েছে একটা, আর কি, আর একটা তরকারি।
আলু
পেপারটা পেতে নিলে ভালো হতো একটু। বাহ, দুজনের জন্য, মানে ও দেখেই দিয়েছে যে দুজনের জন্য দুটো।
আলু রুটি, রুটিটা দেখো
এ তো পূর্ণিমার ঝলসানো চাঁদ।
ঠিক আছে, নাও।
চলে যাবে, খিদের মুখে চলে যাবে, আর কিছু নয়, এইটুকু।
ভারতীয় রেলে করে যে কোনো জায়গায় যাওয়ার অভিজ্ঞতার মধ্যে একটা বড় পাওনা হলো সহযাত্রীদের সঙ্গে দেদার গল্প ও আড্ডা। এই আড্ডাই জার্নির গল্পকে অনেকটা কমিয়ে দেয়। কিন্তু তখনও অবধি জানা ছিল না এই আনন্দ খুব তাড়াতাড়ি দুঃস্বপ্নে পরিণত হবে। দরজা একরকম উপড়েই ঢুকে পড়ল শয়ে শয়ে লোক। কিছু লোক ধানবাদ থেকে, কিছু লোক গয়ার থেকে। পুরো কামরায় কেওসের একটা ছবি। রাত্রি কোনো মতে কাটলো। সকাল হতে হতে কামরার দৃশ্য পুরো চেঞ্জ। এটা রিজার্ভ কামরা না জেনারেল কম্পার্টমেন্ট কিছুই বোঝা যাচ্ছে না। তিল ধারণের জায়গা নেই, সবাই কুম্ভ যাচ্ছে।
8:43। এই অবস্থা ট্রেনের। তো রাত্রে ঘুম মোটামুটি ভালো হয়েছে, কিন্তু ভিড় খুব, অবস্থা ভালো। তো খুব ভালো গ্রুপ পেয়েছি একটা। চলো গ্রুপগুলোর সঙ্গে একটু দেখে নিই। এই দাদা, দাদা কোথা থেকে?
দাদা হুগলি জেলা শেওড়াফুলি।
শুভদীপ, দক্ষিণ 24 পরগনা, বজবজ।
হুগলি, শেওড়াফুলি।
আর তুমি কোন কোথায়?
আমি মেঘালয়, মেঘের আড়ালে থেকে আসছি।
খুব ভালো, খুব ভালো একটা গ্রুপ পেয়ে গেছি আমরা। তারপর ওইদিকে আছে, তারপরে বাকিরা উপরে উপরে আছে দুজন। উপরে কোথায় আছে? উপরে বসে আছে। ভালো, মোটামুটি রাত্রের সিনটা খুবই অভিজ্ঞতা হয়েছে। আপনাদের দেখাতে পারলে ভালো হতো, কিন্তু এত অবস্থা, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়, ভয় ছিল, জানলা দরজা সব বন্ধ ছিল, তার উপরে আপনার দুম দুম করে বাড্ডাচ্ছে দিয়ে ট্রেনে ওঠার জন্য। এবার আপনি এই দিকটা দেখতে পারবেন ভিড়ে কি অবস্থা, মানে এই যে ফ্লোরগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব পেতে শুয়েছিল সবাই। তারপরে যে দেখুন সব ভর্তি পুরোপুরি ভাবে। লেট করেছে আপাতত। নামার কথা ছিল আমাদের 10টা, সেখান থেকে 12টা হলো, বা এখন দেখা যাক কটায় নামি। 3 ঘন্টা লেট, তো একবার 3 ঘন্টা লেট করা মানে অনেকটাই কিন্তু পিছিয়ে যাওয়া। আমরা যে প্ল্যানে এগিয়েছিলাম সেই প্ল্যানগুলো কিন্তু আস্তে আস্তে টাইম কমে আসছে। এই হচ্ছে মির্জাপুর। তবে এখানে কোনো ট্রিপাটি বা গুড্ডুর সন্ধানে আসেনি বা খবরও নিতে আসেনি। তো স্টেশনটা দেখে জাস্ট নামলাম, এরপরেই হচ্ছে প্রয়াগরাজ। অনেক লেট হয়ে গেল, অনেক লেট হয়ে গেল। তো এগোই এবার।
সকাল 10টায় প্রয়াগরাজ জংশনে পৌঁছানোর কথা ছিল, এখন দুপুর 3টে। প্রয়াগরাজের কাছাকাছিও ট্রেন পৌঁছায়নি। হাওড়া থেকে যে জার্নি শুরু হয়েছিল উচ্ছ্বাস, উদ্দীপনা ও খুশির সঙ্গে, তা এখন বিরক্তি, ক্লান্তি ও টেনশনে পরিণত হয়েছে। টেনশন পরে কি হবে তা না জানার, কি করে বাড়ি ফিরবো, কোথায় থাকবো, আদৌ কুম্ভ স্নান করতে পারবো নাকি, তাই আমরা কেউ জানি না। খালি আমরা না, আমাদের সঙ্গে যারা সহযাত্রী ছিল তাদেরও সেম পরিণতি।
অনেকে তো আবার টিকিট কেটে এসছে। এবার তারা কখন গিয়ে কুম্ভতে পৌঁছাবে, কখনই বা ফিরতি ট্রেন ধরে বাড়ি ফিরবে তা তারা নিজেরা জানেন না। এই অনিশ্চয়তা থেকে প্রচুর বিরক্তি কাজ করছে। ইন্ডিয়ান রেল যে কি কাজ করছে এখানে কিছুই বোঝা যাচ্ছে না। এর থেকেই বোঝা যায় 200টি ট্রেন দিলেই হয় না, তার সঙ্গে সঙ্গে ট্রেনগুলোকে সুচারুরূপে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানোও একটা বিরাট বড় টাস্ক।
3:44, এখন ঢুকিনি, কখন ঢুকবো তাও ঠিক নেই। 6 ঘন্টা লেট ট্রেনে, কখন না পৌঁছবো কখন চান করবো জানি না।
যাই হোক, ট্রেন এখন নৈনি স্টেশনে, আর অপেক্ষা করা যাচ্ছিল না। অলরেডি 4:30। প্রয়াগরাজ জংশনে ঢুকতে ঢুকতে 6টা বেজে যাবে। তাই যা কপালে আছে তাই ভেবে স্টেশন থেকে নেমে পড়লাম। গুগল ম্যাপে দেখলাম এখান থেকে arail ghat খুব কাছে। রুট পরিবর্তন করে arail ghat থেকে বোট নিয়ে ত্রিবেণীতে যদি পৌঁছানো যায় তবে মেলায়, মানে মূল মেলায় সেক্টর 3 ত্রিবেণী সঙ্গমে ঢোকা সহজ হবে, এই মনে করে ট্রেন থেকে নেমে পড়েছি।
বেরোলাম, ঠিক আছে। টোটো আছে? ও অটো, দেখা যাক অটো বা টোটো কি পাওয়া যায়। আমরা একটা সিকিউরিটিকে জিজ্ঞেস করলাম যে arail ঘাটটা কোন দিকে, তো বললো সোজা। তো আমরা জাস্ট ওভারব্রিজ দিয়ে বেরোলাম, বেরিয়ে এই সোজা আমরা হাঁটতে থাকছি। তো এটা দিয়ে হাঁটছি এখানে, তবে নামাটা অতটা ভালো হবে না, শুধু আমাদের লেটের কারণে আমরা নেমে পড়লাম। তো সেরকম কমিউনিকেশান কিছু নেই, টোটো বা অটো সেরকম দেখা যাচ্ছে না, দু একটা আছে, নেই। সিধে সিধে যাবে না।
नहीं बहुत है। उस दिन तो भैया जाने लायक था ही नहीं। अभी हो गई, अभी अभी जब मैं आया ना, इतना भीड़ इतना भीड़, इसीलिए मैं आधा घंटा से खड़ा हूँ, किसी को बैठाया ही नहीं।
हाँ
और जो आंटी बोल रही थी ना, हाँ कि चलो चलो, मैं नहीं जाऊँगा अभी।
हाँ हाँ हाँ, चलो चलो चलो, आप इधर का ही है ना?
हाँ।
मजा लो, हर हर मजा के आगे बढ़ो, हर हर मजा के आगे बढ़ो। हर हर mahadev, हर हर mahadev, हर हर mahadev.
लगा है हमारे योगी जी ने बहुत अच्छा मेला लगवाया है यहाँ। हमारे यहाँ बहुत भीड़ है और बहुत लोग आए हैं और बहुत अच्छा लग रहा है हमको। बात हो रही है, बहुत दूर दूर से आए हैं लोग। अरे नंद बबुआ बताए आ गए। आपका साथ यहीं तक,
और इधर
आपकी यात्रा मंगलमय हो।
आप नहीं जाएंगे?
जा ही नहीं सकती गाड़ी,
ओ
আমি
आपको सीधा जाना है।
ठीक है, आपका नाम क्या है भैया?
मेरा नाम गोविंद मौर्य है।
ও হর হর mahadev.
हर हर mahadev.
এই আমরা এ করলাম, বাইক রাইড করে এলাম, কারণ এখানে কোনো গাড়ি নেই, দেখতে পাচ্ছেন তো, কোনো গাড়ি আসছে না। হয় আপনাকে মানে উবের বাইক, নাহলে এরকম প্রচুর বাইক রাইড আছে। বাংলায় বোর্ড লেখা আছে দেখলাম, হর হর mahadev.
হর হর mahadev.
তো যাচ্ছি কোথায়?
তিলকটা কাটি, তিলকটা না কাটলে তো ঠিক এর জোশটা আসবে নি।
তিলকটা কাটবে, তারপরে আবার জোশ আসবে না।
হ্যাঁ, আমরা arail ghat যাচ্ছি, আমরা arail ghat যাচ্ছি, ওখান থেকে আমরা সঙ্গমে যাব, ঠিক আছে?
জোশ কোথা থেকে আসবে? arail ghat যাচ্ছি আমরা। হ্যাঁ,
তো যত রাত্রি হোক আমরা আজকে আমরা স্নান করব।
আজকে ডুবতেই হবে। আজকে কেন ডুবতে হবে তো সেটা আমরা বলবো পরে, সেটা বলছি কারণ সেটা আমরা এখন বলছি না, সেটা পরে বলবো।
কারণ কেন ডুবতে হবে পরে বলছি, কেন বলছি। হ্যাঁ,
সেটা বলার জন্য কিন্তু ভিডিওটা দেখতে হবে।
আর একটা কথা হচ্ছে, আমরা সকাল থেকে কিন্তু উপবাস আছি, সকাল থেকে কিছু খাওয়া হয়নি।
কিচ্ছু খাওয়া হয়নি।
ভগবান কিন্তু এটা চেয়েছিলেন যে আমরা না খেয়েই আমরা স্নান করব।
জয় শ্রীরাম। তবে আজকে একটা যে ব্যাপার আপনাদের বলছিলাম যে গঙ্গা স্নানের ব্যাপারটা, সকাল থেকে কিচ্ছু পর্যন্ত খাওয়া হয়নি। এবার খাওয়া যেহেতু হয়নি, তো একবারে গঙ্গা স্নানটা হয়ে যাক, হয়ে গেলে তারপরে দেখা যাবে যা খাওয়ার খাই। কারণ মেন যেটার জন্য আসা, তারপর সেই জিনিসটা আগে মিটিয়ে নিই, তারপরে ঘোরা খাওয়া সব কিছু হবে। এত ধুলো, আপনারা মাস্ক অবশ্যই নিয়ে আসবেন, কারণ অনেকটা এখনও হাঁটছি, এখনও হেঁটে যাচ্ছি। দেখুন ধুলোটা কেমন।
10 মিনিটের রাস্তা হাঁটতে হাঁটতে 1 ঘন্টা লেগে গেল। সঙ্গমের দেখা নেই। খুব ক্লান্তির মাঝেই দূরে দেখা পড়ল গঙ্গার।
ले जाकर डालती है, फिर भी तो चुपचाप बहती है। उन्हीं के इस
কি করবি?
डॉक्टर।
এটা একটা ছবি তুলে নাও। जो नाव का घाट किधर है? इधर इधर इधर। এখানে এরকম বিক্রি হচ্ছে।
জার্নি প্রায় শেষের মুখে, কিন্তু সত্যিই কি শেষ? এত কষ্টের পথ চলা কি সত্যিই শেষ হলো? arail ঘাটে গিয়ে জানা গেল ওই পারে অর্থাৎ সেক্টর 3 সঙ্গম ক্ষেত্র মেন মেলা গ্রাউন্ডে যাবার বোট বন্ধ হয়ে যায় বিকাল 6টায়। আর হেঁটে আদার সাইড যাওয়া মানে 2 ঘন্টার ধাক্কা, কোনো ট্রান্সপোর্ট নেই, কেবল পায়ে হেঁটে ওখানে পৌঁছাতে হবে। তাই ওই দিন সঙ্গম স্নান না করে যমুনাতেই অবগাহন করতে হলো আমাদের।
हर हर गंगे।
हर हर गंगे, हर हर गंगे।
भैया आप लोग किधर से?
मध्य प्रदेश भोपाल।
भोपाल से।
मध्य प्रदेश भोपाल।
भोपाल से। हम लोग वेस्ट बंगाल से।
ओके।
ओके। अब उधर उधर गया ऊपर?
अभी नहीं, अभी नहीं गया।
अभी नहीं।
हाँ।
तो आप जाएंगे?
जाएंगे जाएंगे जी।
इसके बाद और किस किस तरफ जाएंगे?
संगम पे जाएंगे उधर।
वो बोट से?
बोट से।
बोट जाए?
बोट तो बंद हो गया।
हाँ तो अभी सुबह।
बोट बंद हो गया। सुबह जाएंगे, सुबह।
तो अभी किधर रहेंगे आप?
अभी तो नाइट में।
ओ इधर।
हाँ, कैंप में रहेंगे।
ओ इधर कैंप है?
हाँ।
ओ इधर भी कैंप है।
हाँ
ठीक है।
ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय।
সন্ধে 6টার আগে ঢুকবেন, নাহলে কিন্তু বোট সার্ভিস পুরোপুরি বন্ধ। তো আমরা আপাতত এইখানে চান করতে হলো, দুঃখের বিষয় যমুনাতে ডুব দিতে হলো। এবার তো ঠিক আছে, যমুনাতে ডুব দিলাম। এবার আশা করছি ভোরবেলা আমরা গঙ্গা বা সঙ্গমে গিয়ে একবার চান করার ইয়ে আছে। দেখা যাক প্রভুর কি কৃপা, যদি mahadev চায় তো গঙ্গায় ডুব হবে, না হলে আমরা এইখানেই ইয়ে করবো, দিয়ে গঙ্গায় ডুব দেবো।
ये धारवाड़, कर्नाटक, कर्नाटक।
नारायण। कर्नाटका है। नमस्ते नमस्ते, आपका नाम?
सुरेश मंदिर।
सुरेश। तो कैसे लगा?
बहुत अच्छा है, भगवान का अच्छा है।
बहुत अच्छा। पहला
बराबर।
टाइम लगा ना? तो उस पर आप गया था?
वहाँ गया था, एकदम शांति रहे तो अच्छा लगता है।
गया था, कैसे लगा? तो आप इधर किधर रह सकते हो?
इधर रूम के नेक्स्ट भी कल अयोध्या राम मंदिर।
ओ कैंप है, रूम किया है। ओके ओके, ठीक है ठीक है, नमस्ते, बहुत अच्छे लगा आपके साथ मुलाकात हुए, नमस्ते।
नाम यश है, मैं मध्य प्रदेश, जो भारत का हृदय प्रदेश यानी सेंटर ऑफ इंडिया कहा जाता है, मध्य प्रदेश के उज्जैन शहर से बिलोंग करता हूँ। जैसे ये प्रयागराज है, प्रयागराज को तीर्थराज कहा जाता है हिंदू महत्व के अनुसार, और प्रयागराज बहुत ही इंपॉर्टेंट जगह है। ऐसे ही हम जिस शहर से आते हैं, मैं जिस शहर से आता हूँ उज्जैन, उज्जैन में महाकालेश्वर की धरती और चार जहाँ कुंभ लगते हैं उनमें से एक उज्जैन में भी लगता है।
हाँ, उज्जैन एक है।
और चर अचर के स्वामी योगेश्वर गोवर्धनधारी श्री कृष्ण की शिक्षा स्थली भी उज्जैन ही है, जिसने पूरे दुनिया को पाठ पढ़ाया, गीता का पाठ पढ़ाया, वो स्वयं हमारे उज्जैन से पाठ पढ़ के गए। ये हमारे लिए सौभाग्य की बात है।
हाँ, ऐसे लोग हैं, बहुत अच्छे लोग हैं।
इसके अलावा हर सिद्धि माता जी का मंदिर है वहाँ पर, जो कि 52 शक्ति पीठों में से एक है। पुण्यदायिनी शिप्रा नदी है उज्जैन में। इसके अलावा महाकवि कालिदास की कर्मभूमि, सम्राट विक्रमादित्य की जन्मभूमि और कला, साहित्य, संस्कृति, शिक्षा, स्वास्थ्य, लेखन, जाने कितने ही विधाओं का उज्जैन से उदय हुआ है। ऐसी प्रयागराज भी ऐसी ही धरती है, बनारस भी ऐसी धरती है, और मैं तो कहूँगा कि हमारा पूरा देश ही एक ऐसा नमूना है पूरी दुनिया में जो अलग ही है। यहाँ पर हम आए हैं इलाहाबाद में, कोई प्रयागराज से है, मैं मध्य प्रदेश से हूँ, आप बंगाल से हैं, कोई कश्मीर से हैं, कोई महाराष्ट्र से हैं, कोई केरला से। यही हमारे देश की खूबसूरती है, यही हमारे धर्म की खूबसूरती है कि हम अनेकता में एकता में विश्वास करते हैं। एक गीत के बोल है, हिंद देश के निवासी सभी जन एक है, रंग रूप वेश भाषा चाहे अनेक है, बेला गुलाब जूही चंपा चमेली, जाके मिल गए बगीचे में हुए सब एक है।
तो बहुत अच्छे लगा।
गंगा जमुना ब्रह्मपुत्र कृष्णा कावेरी, जाके मिल गई सागर में हुई सब एक है। तो आप सभी लोगों को बहुत बधाई इस कार्यक्रम के लिए भी और हमारे देश के लिए। हमारा देश जो इतना खूबसूरत है, हिंदू, मुस्लिम, सिख, ईसाई, जैन, बौद्ध, जाने कितनी जाति धर्म संप्रदाय के लोग एक साथ, जाने कितनी भाषा के लोग एक साथ, जाने कितनी पंथ के लोग एक साथ रहते हैं, बड़े प्रेम से रहते हैं और हमेशा रहते रहे, ऐसी मेरी कामना है। Thank you so much.
আপাতত অনেক কষ্টে কুম্ভযাত্রার প্রথম পর্যায়ে উত্তীর্ণ হওয়া গেল। এই পর্যায়ে আমরা যে নির্দিষ্ট রুটে যাব বলে বাড়ির থেকে ভেবে বেরিয়েছিলাম, অর্থাৎ social media channel, web search করে যে সমস্ত রুট, কোথায় যাব, কোথায় থাকবো, এই সমস্ত দেখেছিলাম, টোটালি সব কিছু ক্যান্সেল হয়ে গেল। আমাদের রুটটা পরিবর্তন হলো। তাহলে আমাদের নতুন ডাইরেকশন হলো হাওড়া থেকে আমরা প্রয়াগ জংশনে না নেমে নামলাম arail ঘাটে। সেখান থেকে বাইকে করে, উবের বাইকে করে একটা জায়গায় নামলাম, মানে যেখানে ওরা নিয়ে যেতে পারে বাইকে করে পসিবল, কারণ সব জায়গা ব্লক। সেখানে নেমে জিজ্ঞাসা করা হলো এবার arail ghat যাবো কি করে, ওরা হাত দেখিয়ে বলে দিল সামনে আগে বাড়ো। এবার আগে বাড়তে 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 1 ঘন্টা হয়ে গেল। 1 ঘন্টা হয়ে যাওয়ার পর arail ঘাটে পৌঁছালাম, বোট তো পেলামই না, সেখানেই আমাদের যাত্রা স্টপ। এই হলো আজকের দিনের মতো আমাদের যাত্রার অভিজ্ঞতা এবং যাত্রার জার্নি। আমরা স্নান করতে পেরেছি, সেদিনকে ত্রিবেণীতে স্নান করার কথা ছিল, কিন্তু স্নান করতে পেরেছি যমুনাতে। এবার আমরা এখানে থেমেছিলাম না, যমুনাতে স্নান করে আশেপাশে টেন্ট, ভিআইপি টেন্ট এর জায়গা, খাবার দাবার জায়গা দেখে খেয়ে নিয়ে আমরা সেখান থেকে এক্সিট হয়ে যাওয়ার চেষ্টা করছিলাম সেক্টর 3, মানে সেক্টর 3, সেক্টর 2, আখাড়া, লেটে হুয়ে হনুমানজি কি মন্দির, তারপরে ওখানে যে পুরো মেলা গ্রাউন্ডটা সেক্টর 10 থেকে 22 অবধি সমস্ত জায়গা আমরা বেসিক্যালি ওই পারটা যাওয়ার চেষ্টা করছিলাম। ওই পারটা যাওয়ার জন্য যা দেখতে পেলাম যে কোনো ট্রান্সপোর্ট নেই, সম্পূর্ণটা হেঁটে যেতে হবে। এবার হাঁটা মানে 2 ঘন্টা ননস্টপ হাঁটা, কোনো ট্রান্সপোর্ট নেই, কিচ্ছু নেই। রাত্রি 8টার সময় হেঁটে যাওয়া, খালি হাঁটো আর হাঁটো। এখনো অবধি 15 কিলোমিটার পর যাওয়া হয়ে গেছে। খালি হাঁটা না, হেঁটে আবার অপর সাইডে পৌঁছাতে হবে। সেখানে কোথায় থাকবো, কোন টেন্টে থাকবো সেটাও ব্যবস্থা করতে হবে, কারণ রাত অনেক হয়ে গেছে। এবার থাকার জায়গা খুঁজতে হবে, মাথা গোঁজার তো একটা ঠাঁই চাই, সেইটা এখন খুঁজতে হবে। আর ওই পারে তো যেতে হবে, সেটা মুখ্য উদ্দেশ্য। দেখা যাক কি হয়, সেটা আপনাদের জানাবো পরের ভিডিওতে। ততদিনের জন্য বাই বাই।
कृपया ध्यान दें, आप सभी श्रद्धालुओं से अनुरोध है कि घाट पर जल्द से जल्द स्नान करें और घाट पर व्यर्थ न बैठें, क्योंकि संगम पर लगातार भीड़ बढ़ रही है। अतः आप सभी श्रद्धालुगण स्नान करने के उपरांत जल्द से जल्द अपने गंतव्य की ओर प्रस्थान करें।